পাত্রীর এমন আচরণে পাত্রপক্ষ হকচকিয়ে গেছে। মেয়ের মাথায় সমস্যা আছে কিনা এটাও সন্দেহ হচ্ছে তাদের।
এই বিয়েটাও ভাঙল মানে? মেয়ের আরও বিয়ে হয়েছিল নাকি?
আচমকা পাত্রের বাবার এমন প্রশ্নে উপস্থিত সবাই গুরুগম্ভীর হয়ে গেল। যে মানুষ সামান্য একটা কথায় এরকম প্রশ্ন করতে পারে তারা নিশ্চয়ই বড় মনের মানুষ না। আজমাইন খানের গায়ে লাগলো কথাটা। তাহমি চুপচাপ দাঁড়িয়ে চোখ মুখ ভাঙিয়ে কাছে। পাত্র ফ্যালফ্যাল দৃষ্টিতে সেই কান্না দেখতে ব্যস্ত।
মেয়ের আগে বিয়ে হলে সেটা কি আপনাদের জানাতাম না?
নাও জানতে পারেন। আজকাল কত কিছুই তো ঘটে।
তাহমি, ঘরে যাও। মারিয়া, খাবারদাবারের আয়োজন করো। আগে খেতে নিক, তারপর কথা হবে।
এমন লোকজনের সাথে মেয়ের বিয়ে দেবে না খান সাহেব। তবে তাই বলে অতিথি বিনা আপ্যায়নে যেতে দেওয়ার মানুষ নন তিনি। আজমাইন খান এমন স্বভাবেরই মানুষ। পাত্রপক্ষ খাওয়া দাওয়া শেষে চলে গেল। তাহমি খুব খুশি, এ বিয়েটাও ভণ্ডুল হলো। সহন বাড়িতে ছিল না বিকেলে, এত বছর পর বাড়ি ফিরেছে। এলাকার সব বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করার ছিল, সেটা করতেই সারা বিকেল বাইরে থেকে সন্ধ্যার পর বাসায় ফিরল সহন। সন্ধ্যা নেমে এসেছে, রাত হবে হবে ভাব। আকাশের গাঢ় নীল রংটা আরও গভীর হয়ে আসে। একে একে জ্বলে উঠেছে তারারা। গলি ঘুপচির ছোট ছোট দোকানগুলো শাটার আধখোলা। কিছু মানুষ শেষবারের মতো চা সিগারেটের আড্ডা সেরে নিচ্ছে। রাস্তার ল্যাম্পপোস্টের মলিন আলোয় ফাঁকা পথটা যেন আরও নির্জন মনে হচ্ছে। দূরের কোনো বাড়ি থেকে ভেসে আসা ঘুঘু পাখির ডাক আর ঝিঝির একটানা শব্দ রাতের আভাস দিচ্ছে। বসার ঘরে সোফায় বসে চা পান করছেন ফারুক খান। আয়ানও সাথে আছে, টিভি দেখতে ব্যস্ত সে। তৃষা নিজের রুমে বই পড়ছে। আমিনা খান চায়ের সাথে কিছু পকোড়া দিয়ে গেলেন মাত্র। আয়ান সেখান থেকেই একটা পকোড়া হাতে নিয়ে মুখে পুরে চিবোচ্ছে এখন। সহন বাসায় ফিরেছে একটু আগেই। নিজের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে বসার ঘরে ঢুকল সহন।
বসো সহন।
চাচার কথায় বসল সহন। আয়ান ইশারায় পকোড়া খেতে বলল তাকে। সহনও গরম গরম পকোড়া খেতে লাগলো।
তোমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে মেজো আব্বু?
না রে, পাত্রপক্ষ সুবিধা ছিল না, কথাবার্তা কেমন কেমন লাগলো, সেজন্য আজমাইন ভাইয়া নিজেই বাদ দিলেন। আর তাহমি তো আছেই, লোকজনের সামনে গিয়ে এমন কর্মকাণ্ড করে, মেয়েটার এসব পাগলামি আর ভালো লাগে না আমার।
এক নাগাড়ে কথাগুলো বলে একটু জিরিয়ে নিলেন ফারুক। তারপর আবার বলতে লাগলেন,
বয়স হয়েছে আমাদের, তাহমির বিয়েটা হলে বাঁচি, কিন্তু ওই মেয়ের কি সমস্যা কে জানে।
খুন কবুল তো বিয়ে কবুল না।
বেশ বিরক্তি প্রকাশ করলেন ফারুক। মফস্বল শহরে তেইশ চব্বিশ বছর বয়সী মেয়ের বিয়ে না করা বিরাট ব্যাপার। পাড়া প্রতিবেশীর গ্রামের লোকজন সবাই কথাকথি করে, সেজন্য তাহমির বিয়েটা নিয়ে ফারুক খান এতটা উদ্বিগ্ন হয়ে থাকেন।
হুম, বুঝলাম।
সহনের সংক্ষিপ্ত উত্তর। ঝামেলায় ঝামেলায় তাহমির গিফটগুলো দেয়া হয়নি, সেটাই ভাবছে সহন।
ভাইয়া এলাকার ছেলেপুলে মিলে পিকনিকের আয়োজন করবে, তুমি থাকবে না?
কবে?
কাল বাদে পরশু মানে শুক্রবার।
দরকার নেই, আমরা বাসায় পিকনিক করব।
আয়নের মুখ গোমরা হয়ে গেল সহনের কথায়, মনমরা হয়ে বলল।
তুমি জয়েন করবে না, ঠিক আছে, আমাকেও না করছো?
আমরা ছাদে বসে পিকনিক করব, তুই, আমি, তৃষা আর তাহমি। ইচ্ছে করলে তোর বন্ধুদেরও ডাকতে পারিস। কেমন হবে?
দারুণ হবে ভাইয়া।
ওকে থাক, আমি একটু আসছি।
আয়ান মাথা নাড়ল কেবল। সহন বসার ঘর পেরিয়ে দোতলার দিকে এগোলো। তাহমির গিফটগুলো দিতে হবে।
কি রে, মন দিয়ে পড়ছিস না যে? পড়ার সময় এত মাথা চুলকাচ্ছিস কেন?
বোনের অদ্ভুত প্রশ্নে থতমত খেয়ে তাকিয়ে আছে তৃষা। মাথা চুলকোচ্ছে বলেই তো চুলকাতে হচ্ছে।
উকুন হয়েছে আপাই।
উকুন? চোখ মুখ কুঁচকে ফেলল তাহমি। তৃষার পাশ থেকে উঠে অন্যদিকে গিয়ে বসল।
কালকেই ঔষধ দিবি চুলে।
হ্যাঁ দেব, তুমি একটু শান্ত হয়ে বসো তো, কেমন জানি ছটফট করছো।
ছটফট না রে, ছটফট না, আমি বুঝি না আমাকে বিয়ে দেওয়ার জন্য সবার এত তাড়া কেন?
তুমি বাড়ির বড় মেয়ে, তাছাড়া কতদিন পর তোমার মাস্টার্সও শেষ হয়ে যাবে, বিয়ের চিন্তা করাটাই কি স্বাভাবিক না?
তৃষার এত গুরু গম্ভীর কথা অপছন্দ হলো তাহমির। ফলশ্রুতিতে জোরে ধমক দিল সে।
চুপ, পাকনামি, পড়তে বসিস পড়।
তৃষা মাথা দুদিকে নেড়ে বইয়ে মুখ গুজল। এবার এর মধ্যে রুমে সহন ঢুকল, হাতে তার বড় একটা ব্যাগ।
তাহমি, তোর রুমে চল তো একটু।
ভ্রু কুঁচকে তাকালো তাহমি। ভ্রু নাচিয়ে ইশারায় শুধালো, কেন? সহন ইশারা বুঝে বলল।
তোর জন্য গিফট এনেছি, সেগুলো নিবি না?
খুশিতে তাহমি প্রায় লাফিয়ে উঠল, কিন্তু পরক্ষণেই চুপ করে দাঁড়ালো। এত আনন্দ ভালো না তাহমি, শেষে বেঁখে দেখবি কিছুই নেই, হুদাই কষ্ট পাবি তখন। মনে মনে এরকম বুঝ দিয়ে নিজেকে শান্ত করলো তাহমি।
আচ্ছা চল।
তৃষা আর চোখে সব দেখল, তবে কিছু বলল না। তাহমি সহনের সাথে নিজের রুমের দিকে এগোচ্ছে, পাশাপাশি ভাইয়ের হাবভাব বুঝতেও চেষ্টা করছে। আসলে কি গিফট দেবে? ঘরে পৌঁছে ব্যাগটা বিছানায় রাখলো সহন, বলল।
ব্যাগ খুলে দেখ।
তাহমি কথা বলে সময় নষ্ট না করে তাড়াতাড়ি ব্যাগ খুলতে লাগলো। ব্যাগ খুলে প্রথমেই যে জিনিসটা নজরে এলো সেটা হচ্ছে চকলেট বক্স। গুনে গুনে পাঁচটা চকলেট বক্স বের করলো তাহমি। খুশিতে গদগদ ভাব নিয়ে ব্যাগের ভেতর আর কি কি আছে সেগুলো বের করতে লাগলো তাহমি। ল্যাপটপ, ফোন, ঘড়ি, মেকআপ সব কিছু আছে।
ভাইয়া, তুই এত কিছু আমার জন্য এনেছিস?
তাহমির উপচে পড়া খুশি দেখে সহনও মিটিমিটি হাসে।
হ্যাঁ।
উফ, কি যে খুশি লাগছে রে! এই খুশিতে একটা চুমু খেয়ে নে। উম।
তাহমি ঠোঁট উঁচিয়ে সহনের দিকে এগোতেই যাবে, এর মধ্যে হাত দিয়ে ঠোঁট আটকে দিল সহন। চোখ পাকিয়ে বলল।
তোর কি লাজ লজ্জা হবে না? এখনও এমনই আছিস?
তাহমি ভেঙচি কাটল, সবগুলো গিফট আবারও ব্যাগে ভরতে ভরতে বলল।
লজ্জা দিয়ে কি হয়? আর আমি কি বাইরের কাউকে চুমু দিতে চেয়েছি নাকি?
এত চুমু দেওয়ার শখ থাকলে বিয়ে করছিস না কেন? বিয়ে করলে তো ঝামেলা মিটে যায়। হ্যাঁ
ধুরবাল, বিয়ে করলে কি শুধু চুমুর জন্য করা যায়? বিয়ে মানে দায় দায়িত্ব, শ্বশুর শাশুড়ি, গোটা পরিবারের লোকজনের দেখাশোনা। বাবারে বাবা, আমাকে দিয়ে এত কিছু হবে না। আমি একাই ঠিক আছি। মাস্টার শেষ করে একটা জব করবো আর ঘুরবো।
হ্যাঁ, খানবাড়ির মেয়ে বিয়ে না করে আইবুড়ো থাকবে?
সহন ভাইয়া, থামবি তুই?
ফাজিল একটা, অসভ্য, সবসময় তুই তোকারি করে।
সহন এসব বকতে বকতে তাহমির ঘর থেকে বেরিয়ে গেল। তাহমি বুঝতে পারছে না সহন হঠাৎ চেতা গেল কেন। অবশ্য রক্ত তো একই, চেতা স্বাভাবিক। শীতের রেশ এখনও পুরোপুরি কাটেনি, কিন্তু ফাল্গুনের আগমনী বার্তা হালকা গরম বাতাসে টের পাওয়া যাচ্ছে। রোদটা একটু ম্লান, কুয়াশার পর্দা সরে গেলেও আকাশ যেন সজাগভাবে বসন্তকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে। রাস্তার ধারে শুকিয়ে যাওয়া পাতাগুলো বাতাসের ছোঁয়ায় আলতো করে উড়ে বেড়াচ্ছে। ফাঁকা রাস্তায় দু একটা সাইকেল, গরুর গাড়ি আর রিকশার টুকটাক শব্দ শোনা যাচ্ছে দূর থেকে। পুকুরের জলে রোদের আভা চিকচিক করছে, আর জলের ধারেই কাশফুলের শীর্ণ কাণ্ডগুলো বাতাসে দুলছে। দুপুরের এই নিস্তব্ধতায় শুধু শোনা যায় গাছের পাতার খসখস শব্দ আর ইটের ভাটার কালো ধোঁয়ার নিচ দিয়ে উড়ে যাওয়া কাকের ডাক। দূরের বাঁশবাগানের পাশ দিয়ে হালকা দুলুনি দিয়ে বয়ে যাচ্ছে একটা ধুলো ভরা পথ, যেন ফাল্গুনের প্রথম প্রহরে প্রাণ ফিরে পাওয়ার অপেক্ষায় প্রতিটি গাছপালা, মাঠ আর নদী। মাঘের শেষ দুপুরে প্রকৃতি এভাবেই যেন এক নতুন ঋতুর জন্য নিঃশব্দ প্রস্তুতি নিচ্ছে।
মেয়েটার জন্য ভালো ভালো বিয়ের সম্বন্ধ আসছে। তাহমির বিয়ে না হলে তৃষার বিয়ের বিষয়ে কিছু করাও যাবে না।
তোয়ালে দিয়ে হাত মুখ মুছতে মুছতে বললেন সবুজ খান। তামান্না স্বামীর দিকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বললেন।
হ্যাঁ, সেটাই। আগে তাহমির বিয়েটা হোক, তারপর।
কিন্তু তামান্না, তাহমি তো বিয়েই করতে চায় না। এত বড় মেয়েকে তো আর জোর করে বিয়ে দিতে পারে না।
চিন্তায় ডুবলেন তামান্না। তৃষার বাবার কথা তো ঠিকই, তাহমি বাড়ির বড় মেয়ে, ওর বিয়ে হলে তৃষার বিয়ের বিষয় এগোনো যাবে। কিন্তু তাহমি তো বিয়ে করতেই চায় না, আর তাকে তো জোর করতেও পারছে না কেউ। এতগুলো গিফট দিল সহন, অথচ তাহমি তার সাথে ঝামেলা করলো। এসব ভেবেই মনটা খসখস করছে তার। সেদিন যে রেগে মেগে ঘর থেকে বেরিয়ে গেল সহন, তারপর থেকে ঠিকমতো কথাও বলে না। এটা নিয়েই সমস্যা তাহমির। কেন কথা বলবি না তুই? এত ভাব কিসের তোর? বিদেশে পড়ে এসেছিস বলে যত সব ঢং। মনে মনে এরকম অনেক কথা বলতে বলতে বারান্দা দিয়ে সহনের ঘরের দিকে এগোচ্ছে তাহমি। সহন এখন ঘরে আছে।
মাত্র বাসায় ফিরেছে সে। তাহমি দরজাটা ফাঁক করে উকি দিল। সহন গোসল সেরে এসেছে, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। তাহমি নিঃশব্দে ঘরে ঢুকে আচমকা বলল,
টুকি।
হুম, কিছু বলবি?
সহন আগের মতোই আয়নার দিকে তাকিয়ে আছে। তাহমি বিছানায় পা ঝুলিয়ে বসে বলল,
কেমন কথা, এমন ভাব দেখাস কেন?
ভালো মতো জিজ্ঞেস করলাম কিছু বলবি কি না, তাতেও দোষ।
হ্যাঁ দোষ, যত দোষ সহন ঘোষ।
তুই বিয়ে করে বাড়ি ছাড়বি কবে চুন্নি?
চোখ বড় করে ফেলল তাহমি। কোমরে হাত রেখে দাঁড়িয়ে বলল,
আমি চুন্নি, তোর বউ হবে মহা শাকচুন্নি।
শকুনের দোয়ায় গরু মরে না।
আমি তো শকুন, তুই তাহলে গরু, বলদ গরু। হামা,
সহন চমকালো, ধমকালো। তাহমি ওকে বলদ গরু বলল। তাহমির হাম্বা ডাক থেমে গেল। গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে সে। সহন চমৎকারভাবে মেয়েটার গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিয়েছে।
চোখের সামনে থেকে সর পাজি।
তুই পাজি।
তাহমি সহনের পেটে ঘুষি মারল, তারপর এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। সহন চুপচাপ দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। বসন্তের বর্ণনা যেন এক নতুন জীবন শুরু হওয়ার মতো। শীতের কনকনে ঠান্ডা বাতাস গ্রীষ্মের উষ্ণতার কাছে পরাজিত হয়ে মৃদু আর কোমল হাওয়ার বদলে যাচ্ছে। গাছগুলোর শাখায় শিকড়গুলো আবার প্রাণ পেয়েছে, ফুলের কুড়িগুলো ফুটে উঠেছে, আর চারপাশে যেন এক অদ্ভুত সৌন্দর্য ছড়িয়ে পড়েছে। সাদা, হলুদ, লাল বিভিন্ন রঙের ফুলগুলো বসন্তের আগমনকে ঘোষণা দেয়। পাখিরা আনন্দে গান গায়, হাওয়ায় তাদের কিচিরমিচির শব্দ মিশে যায়। দিনের আলো দীর্ঘ হয় আর সন্ধ্যার নরম আলো হৃদয়ে এক শান্তির অনুভূতি নিয়ে আসে। বসন্ত এমন এক সময় যখন জীবনের প্রতিটি মুহূর্ত যেন নতুন করে শুরু হয়। দেখতে দেখতে কেটে গেছে অনেকগুলো দিন। এর মধ্যে তাহমির মাস্টার্স পরীক্ষা শেষ হয়েছে। সহন পারিবারিক ব্যবসার হাল ধরেছে। সবার জীবনই এগিয়ে যাচ্ছে, শুধু তাহমি বিয়েতে রাজি হচ্ছে না।
মা, আমি বিয়ে করবো না, কতবার এক কথা বলতে হবে বলো তো?
আহ, এত রাগারাগি করিস না, আগে কথা তো শুনবি।
আমিনা মেয়ের হাত ধরে বললেন, তাহমি বেজায় খেপে আছে। পরীক্ষা শেষ হতেই প্রতিদিন বিয়ে বিয়ে করে জ্বালিয়ে মারা হচ্ছে তাকে।
কি কথা শুনবো?
আচ্ছা ধর তুই বিয়ে করলি, কিন্তু তোকে সংসার করতে হলো না, মানে কোনো কাজকর্ম, শ্বশুর শাশুড়ি এসব কোনো প্যারাই রইলো না, তাহলে বিয়ে করবি?
মায়ের কথার মাথা মুন্ডু কিছুই বুঝল না তাহমি। বোকার মতো এক দৃষ্টিতে তাকিয়ে আছে কেবল। আমিনা খান ভ্রু উঁচিয়ে ইশারায় আবারও জিজ্ঞেস করলেন। তাহমি বলল,
কিছুই যদি করতে হবে না তাহলে কেউ আমায় বিয়ে কেন করবে?
সেসব দিয়ে তোর কোনো দরকার নেই, তুই বিয়ে করবি কি না বল।
ঠিক আছে, বিয়ে করব, শুধু শ্বশুরবাড়ি যাব না।
খুশিতে জোরে সোরে হেসে উঠলেন আমিনা। মেয়েকে জড়িয়ে ধরলেন। তাহমি স্বাভাবিক চুপচাপ দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, তাতেই হবে। তাহলে ব্যাগপত্র গুছিয়ে নে।
কেন?
তোর নানার বাড়ি যাবি?
নানা বাড়ি? সেখানে গিয়ে কি হবে মা?
কৌতূহলী হয়ে শুধালো তাহমি। আমেনা খান বললেন।
ওখানে বসেই বিয়ে হবে।
ও মা, তা কেন?
শুধু তুই বিয়েটা করবি মা, তারপর বাড়ি চলে আসবি, ঝামেলা শেষ। প্লিজ হ্যাঁ বলে দে।
তাহমি চুপ করে রইল। কিছুক্ষণ চাতক পাখির মতো তাকিয়ে আছেন আমেনা। তাহমি মুখ খুলল।
বেশ ঠিক আছে, যাব আমি, করব বিয়ে, কিন্তু বিয়ের পর যদি বলো শ্বশুর বাড়ি যেতে হবে তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব, এই বলে দিলাম আমি।
না না, শ্বশুর বাড়ি যেতে হবে না তোকে।
ঠিক আছে।
তাহমি আলমারি খুলল, জামা কাপড় গোছানো শুরু করল। এই বিয়ে বিয়ে পাগলামি থেকে মুক্তি চায় সে। কাকে বিয়ে করতে হবে, কোথায় বিয়ে করতে হবে সেটা কোনো বিষয় না। সকাল থেকে আমাদের গ্রামের শেখদার বাড়ির বাতাসে উৎসবের গন্ধ, প্যান্ডেলের রঙিন কাপড়, ফুলের মালা আর ঝলমলে ফেরি লাইটে জ্বলজ্বল করছে তাহমির নানা বাড়ি। কিন্তু এই পুরো সাজসজ্জার মাঝে এক কোণে বসে আছে তাহমির মুখ যেন একদম মলিন। লাল বেনারসির আঁচল হাতে মুঠো করে ধরে আছে তাহমি। তার হাতে মেহেদির নকশা, কিন্তু মনে শুধুই এক অজানা শূন্যতা। মেয়েটার একবারও জানতে ইচ্ছে করেনি বরকে। জানলেও কি কিছু বদলাতো? এই যে বিয়ে সে করছে কেবল পরিবারের মুখের দিকে তাকিয়ে, মা বাবার চাপ, আত্মীয় স্বজনের কথার ভার, বিয়ে বিয়ে জ্বালাতন সব মিলিয়ে একরকম বাধ্য হয়েই। বাইরে প্যান্ডেলের নিচে অতিথিদের ভিড়, গানের মাইক থেকে বেজে চলেছে বিয়ের গান। গ্রাম অঞ্চলে বিয়ে মানেই গান বাজনা। রান্নাঘরে ব্যস্ত সময় কাটছে আমেনার। বিরিয়ানির গন্ধ ছড়িয়ে পড়েছে চারপাশে। আমেনার সাথে তামান্না ও তৃষাও আছে, শুধু নেই মারিয়া খান। তাহমি এই নিয়ে মাকে প্রশ্ন করেছিল, বড় মায়েরা কেন আসেনি? জবাবে আমেনা বলেছেন বিয়ের সময় আসবে সবাই, ব্যাস। যে বিয়ে নিয়ে তাহমির কোনো মাথা ব্যথা নেই, সে বিয়েতে কেউ না এলেও ব্যাপার না। বেশ কিছু সময় পর বর এসেছে, বর এসেছে শব্দে মুখরিত হলো বিয়ে বাড়ি। তাহমিকে পাত্রীর বসার জন্য নির্দিষ্ট জায়গায় বসানো হয়েছে। বিপরীত দিকে বর বসেছে, তবে মাঝখানে কাপড় টাঙানো আছে, কেউ কাউকে দেখতে পারছে না। তাহমির সাথে তৃষাসহ আরও অনেকে বসে আছে। কাজী সাহেব এসে গেছেন।
তাহিম বেগম, আপনি কি এই বিয়েতে সম্মত?
তাহমির চোখ বন্ধ হয়ে আসে। এক মুহূর্তের জন্য মনে হয় যেন সবকিছু থেমে গেছে। যদিও বিয়েটা কেবল নামের বিয়ে, কিন্তু বিয়ে তো বারবার করবে না সে। দীর্ঘশ্বাস ছাড়ল তাহমি। তাহমি ভাবল মা বাবার মুখের দিকেও তাকাতে হবে, তাদের শান্তি দরকার। সে জানে তার জীবনে কিছুই বদলাবে না এই বিয়ে দিয়ে, কিন্তু তারপরও সে এটা করবে, সবার শান্তির জন্যই করবে। তাহমি একটু নরমভাবেই বলল।
কবুল।
তাহমি কবুল বলার সাথে সাথে সবাই হাঁপ ছেড়ে বাঁচল। খুশিতে সবাই আলহামদুলিল্লাহ বলছে। তাহমি তপ্ত নিঃশ্বাস ফেলে আশেপাশে সজাগ দৃষ্টি বুলিয়ে নিল একবার। বিয়ে হলো ঠিক আছে, কিন্তু একটা অপরিচিত লোককেও দেখলো না, সবাই নিজেদের লোক।
আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পন্ন হয়েছে।
কাজী সাহেবের কথায় সবাই নিজেদের মধ্যে কথাবার্তা বলতে শুরু করেছে। তাহমি নিজের মতো বসে আছে। বিয়ের যাত্রাপালা শেষ, এবার ভালো ভালো বাড়ি ফিরতে পারলেই বাঁচে সে। তৃষা মিটিমিটি হাসে তাহমির দিকে তাকিয়ে। তাহমি সেসব খেয়াল করছে না।
তিশা, তাহমিদকে নিয়ে চল এখন, বর বউকে এক জায়গায় বসাতে হবে।
আয়শার কথায় নড়ে চড়ে উঠল তাহমি। আয়শা তাহমির মামাতো বোন, বয়সে তাহমির বড়, বিবাহিতা। তৃষা বলল।
হ্যাঁ আপু।
তাহমি কিছু বলল না। ঝামেলা যত দ্রুত চুকে ততই ভালো। কিছুক্ষণের মধ্যে বর বউকে পাশাপাশি বসানো হলো। তাহমি মাথা নিচু করেই আছে, পাশের ভদ্রলোককে দেখার প্রয়োজন বোধ করছে না। সবাই নিজেদের মতো আনন্দ করছে।
কি রে তাহমি, বরের দিকে তাকাবি না? আর এই যে দুলাভাই, বরের মুখ দেখবেন না?
আয়শার কথায় তাহমি এবং সহন দুজন দুজনার দিকে তাকালো। পরক্ষণে চারশো বিশ ভোল্টের শক খেল দুজন। সাথে সাথে জ্ঞান হারিয়ে দুজন দুজনার গায়ে লুটিয়ে পড়ল। উপস্থিত সবাই কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে গেছে তৃষা নিজেও। এভাবে দুটোতে জ্ঞান হারিয়ে ফেলবে সেটা তো তৃষা ভাবতেই পারেনি।
বর বউ বেহুশ হয়ে গেছে।
মুহূর্তেই উপস্থিত আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের মধ্যে কথাটি ছড়িয়ে গেল। সবাই তাহমি এবং সহনকে নিয়ে ব্যস্ত হয়ে উঠল। আমিনাও মারিয়া ছেলে মেয়েদের এমন হাল দেখে কপালে হাত দিয়েছেন। তৃষা ও আয়ান দুজনের চোখে মুখে পানির ছিটে দিচ্ছে। সবাই উদ্বিগ্ন দৃষ্টিতে তাকিয়ে আছে ওদের দিকে। কয়েক ঘন্টা পর গাড়ির জানালা দিয়ে অন্ধকার রাস্তার পেছনের দিকে হারিয়ে যাচ্ছে। ভেতরে এক অদ্ভুত নীরবতা। তাহমি পাশের সিটে বসে আছে, তার দৃষ্টি জানালার বাইরে, কিন্তু মন যেন অন্য কোথাও। চোখে মুখে এক ধরনের অস্থিরতা লুকানো। সহন স্টিয়ারিংয়ে দু হাত শক্ত করে ধরে আছে। চোখ তার সামনের রাস্তার স্থির, মৃদু গর্জন আর টায়ারের আওয়াজ ছাড়া অন্য কোনো শব্দ নেই। বিয়ে বাড়িতে যত আত্মীয় স্বজন ছিল সবাই খাওয়া দাওয়া শেষে বাড়ি ফিরে যাওয়ার পরপরই বর বউ বেরিয়েছে। তবে জ্ঞান ফেরার পর থেকে কেউ কোনো কথা বলেনি। খানবাড়ির সবাই ভয়ে ভয়ে আছে। এই দুজন এত চুপচাপ, বিষয়টা মোটেও স্বাভাবিক না। অন্তত তাহমির তো ঝগড়াঝাটি করার কথা ছিল, কিন্তু তাহমি নিশ্চুপ।
কাজটা কি ঠিক হলো আমেনা?
উদ্বিগ্ন কণ্ঠে শোধালেন ফারুক খান। মারিয়া চুপচাপ কাজ করছেন। স্বামীর প্রশ্নের উত্তরে ঠিক কী বলবেন সেটা তিনি বুঝতে পারছেন না এই মুহূর্তে। যা কিছু হয়েছে আজমাইন খানের ইচ্ছেতেই হয়েছে, তবে তাহমির বাবা মায়ের ইচ্ছে ছিল না তেমনটাও নয়। তাহমির এমন অস্বাভাবিক আচরণ মোটেও হজম হচ্ছে না ফারুক খানের। নীরবতা ভেঙে মারিয়া খান বললেন,
যা হওয়া সেটা তো হয়ে গেছে, এখন তো এসব বলে লাভ নেই। থাকবে তো ওরা এক বাড়িতেই, আমাদের চোখের সামনে সব কিছু ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় মারিয়াম, সময়ের সাথে সাথে সব কিছু যেন ঠিক হয়ে যায়।
চিন্তা করবেন না, সব ঠিক হবে। সহন অবুঝ না।
তা ঠিক বলেছ।
লম্বা নিঃশ্বাস ফেললেন ফারুক। মারিয়া খান কাজে ব্যস্ত। তাহমির সব জামাকাপড় গুছিয়ে সহনের ঘরে দিয়ে আসতে বলেছে আমিনা খান। যদিও তৃষা রেখে আসবে সব কিছু, মারিয়া শুধু গোছগাছ করে দিচ্ছেন। তাহমি আর সহন যখন বাড়ির সামনে এসে দাঁড়ালো, আকাশ তখন ধূসর নীলচে রঙে মোড়ানো। চারপাশ নিস্তব্ধ, শুধু পাতার ওপর জমে থাকা শিশিরের মৃদু ঝরঝর শব্দ আর দূরে ফজরের আজানের ধ্বনি। লম্বা যাত্রার ক্লান্তি তাদের শরীরে স্পষ্ট, তবুও মনে এক ধরনের অদ্ভুত শূন্যতা। তাদের অনিচ্ছার এই বিয়েটা যেন এক শিকল হয়ে জড়িয়ে আছে দুজনকে। একসাথে পথ চললেও হৃদয়ের দূরত্ব মাইলের মতো বিস্তৃত। খানবাড়ির সকলে তাহমি ও সহনকে সাআনন্দে গৃহপ্রবেশ করালো। পূর্ব আকাশে সূর্য উঠেছে। ভোর রাতে ঘুমানোর ফলে খানবাড়ির সবাই গভীর ঘুমে আচ্ছন্ন এখন। শুধু ঘুম নেই সহন ও তাহমির চোখে। বিছানায় শুয়ে আছে সহন। তাহমি ড্রেসিং টেবিলের সামনে চেয়ারে বসা। বিয়ের গয়নাগাটি খুলে রেখেছে ড্রয়ারে। সহন সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। কি হয়ে গেল সে নিয়ে চিন্তিত সহন। বাড়ির লোকজন কেন করলো এমন? তাহমিকে নানা বাড়ি পাঠানোর আগেই আমেনা খান সহনকে তার বিয়ের বিষয় বলেছিল। সহন কাজ পাগল মানুষ, বাড়ি ফেরার পর কাজে লেগে গেছে সে। এর মধ্যে পরিবার থেকে বিয়ের কথা বলা হলে সহনও বিনা বাক্যে বিয়েতে রাজি হয়ে যায়। সহনের পক্ষে রাজি না হওয়ার মতো কোনো কারণও ছিল না। বাবা মায়ের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করার ফলে পাত্রের ছবিটি পর্যন্ত দেখেনি সহন। কিন্তু অন্ধবিশ্বাসের ফলাফল কেমন হতে পারে সেটা আজ এই মুহূর্তে ভালো করেই বুঝতে পারছে সে।
তুই কিছু জানতিস না?
না।
আমিও জানতাম না।
এখন কি করতে চাস?
নিশ্চয়ই তোর সাথে বর বউ খেলতে চাইবো না।
তাহমির এমন কথায় চোখ মুখ শক্ত করে ফেলল সহন। তাহমির দিকে এগোলো। তাহমি আয়নার দিকে তাকিয়ে আছে। সহন এসে তাহমির পিছনে দাঁড়িয়েছে।
আমি তোর সাথে সিরিয়াস কথা বলছি তাহমি।
আমিও মারাত্মক সিরিয়াস মুডে আছি।
ফাজিল একটা।
তুই কি
তোর চাচাতো জামাই।
তাহমি গভীর ভাবনায় বিভোর হলো। কিয়ৎক্ষণ এমনভাবেই বসে রইল। তারপর বসা থেকে উঠে সহনের গলা জড়িয়ে ধরে বলল,
চাচা তো জামাই? হুম হুম, চাচা তো বর বলে ডাকবো তোকে।
কোন দুঃখে আর গলায় হাত দিয়ে দাঁড়িয়ে আছিস?
ডিভোর্স দিবি?
চমকালো সহন। তাহমির মুখে এমন কথা আশা করেনি সে। শুকনো ঢোক গিলে বলল সহন।
ডিভোর্স?
প্রশ্নের উত্তর চাই, প্রশ্নের বদলে প্রশ্ন নয়।
তাহমির চোখ মুখ দেখে ভড়কে গেছে সহন। বেশ সিরিয়াস মোড়ে আছে মেয়েটা। সহনের থেকে কিছুটা দূরে সরেও দাঁড়িয়েছে।
দেখ তাহমি, আমরা যতই রাগারাগি করি, ঝামেলা করি, অখুশি হই, আমরা বিয়ে ভাঙতে পারবো না। আমাদের পরিবারের লোকজনের খুশির কথা ভেবে হলেও একসাথে থাকতে হবে।
পরিবারের লোকজনের খুশির জন্য একসাথে না হয় থাকলাম, কিন্তু আজীবন এভাবে থাকবি?
সহন কি বলবে বুঝতে পারছে না। সত্যিই তো, আজীবন কি এভাবে থাকা যায়?
কিরে কথা বল ভাইয়া।
হুস, ভাইয়া ডাকছিস কেন?
তাহলে কি ডাকবো?
তোর মাথা।
শোন চাচাতো বর, বিয়ে যখন হয়ে গেছে একটু একটু মানিয়ে নে। একসাথে যখন থাকতেই হবে মুখ গোমড়া করে থেকে কি লাভ?
চল ঘুমাই, রাত শেষের দিকে।
ঠিক আছে, মাঝখানে কি কোলবালিশ দিতে হবে?
আরে না, তুই তো তুই তাহমি, তোর সাথে শোয়ার জন্য আবার মাঝখানে কোলবালিশ লাগবে কেন?
তাহমি ভেঙচি কাটল, হাসতে হাসতে ঠাস করে শুয়ে পড়ল। সহন আস্তে ধীরে শুয়ে আবারও বলল।
ঘুমালাম।
আমি কি মানা করেছি নাকি? ঘুমা।
ঠিকই তো বলেছিস।
চোখ বন্ধ করে ফেলল তাহমি। সারাদিনের ক্লান্তি শরীরে চোখ বুজে আসিল। এতক্ষণে বালিশে মাথা রাখার ফলে ঘুমে আচ্ছন্ন হয়ে গেল দুজনেই। বিকেলে নরম রোদ গায়ে মেখে সহন আর তার বন্ধুরা পাড়ার চায়ের দোকানে বসে আছে। দোকানের সামনে ধুলোমাখা রাস্তার কয়েকটা সাইকেল হেলান দিয়ে রাখা, পাশেই এক পাশে রাখা কাঠের বেঞ্চে বসে আছে তারা। কেউ চায়ের কাপে চুমুক দিচ্ছে, কেউ বা চায়ের কাপ হাতে নিয়ে আলগোছে নাড়ছে। আকাশে রং পাল্টে যাচ্ছে ধীরে ধীরে। সন্ধ্যা নামার আভাস। দোকানির কেটলি থেকে গরম ধোঁয়া উঠছে, সেই সাথে ভেজা চায়ের পাতায় গন্ধ বাতাসে মিশে যাচ্ছে। সহন এক হাতে চায়ের কাপ ধরে আছে, আরেক হাতে বাটিতে রাখা মুড়ি মুরগি থেকে একটা তুলে মুখে দিল। বন্ধুরা হাসছে, ঠাট্টা করছে, এভাবে হুট করে বিয়ে করে ফেললো, তাও আপন চাচাতো বোনকে।